ট্রপিক্যাল রাজিয়া শপিং কমপ্লেক্সে আপনাকে স্বাগতম। শান্তিনগর, ঢাকা বারোশো সতেরো। মিনি চায়না সোর্সিং।
ভাই, ফেসবুকে অ্যাড দেখলাম, আপনারা কি চায়না থেকে মাল ইম্পোর্ট করেন?
হ্যাঁ ভাই, ঠিক জায়গায় আসছেন।
ভাই, যদি অরিজিনাল চায়নার মাল হয় তাহলে আমাদেরকে দেখান, আমরা কিছু মাল নিবো আপনার থেকে।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনাদের দেখাবো, আসেন। এদিকে সব কসমেটিক্স আইটেম, চায়না প্রোডাক্ট। এই কসমেটিক্স গুলো চায়না থেকে ইম্পোর্ট করা। এছাড়াও আপনাদের যদি কোনো পছন্দের প্রোডাক্ট মিসিং থাকে তাহলে আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা সেটা চায়না থেকে আনার ব্যবস্থা করে দিব। ভাই, আমাদের যে সমস্ত কসমেটিক গুলো দেখতেছেন এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা, অরিজিনাল, কোনো দুই নম্বর প্রোডাক্ট এখানে পাবেন না। আপনি দেখেন, যেটা পছন্দ হয় আপনি আমাকে বলেন, আমি রেট বলে দিব। শুধু এগুলো নয়, আরো প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট আছে। যদি আপনারা চান তাহলে পাশের শপে আছে, ঠিক আছে।
ভাই, কসমেটিক ছাড়া আর কি কি আছে ভাই?
ভাই, আমাদের কসমেটিক্স ছাড়াও আরো অনেক আইটেম আছে, যেমন ব্যাগ আইটেম আছে, আপনার কুকিং আইটেম আছে, আর সামনে শীত আসতেছে, এই শীতের জন্য কম্বল আছে, আপনারা চাইলে কম্বল নিতে পারবেন। আর বাচ্চাদের জন্য খুব ভালো মানের কম্বল আছে এখানে। এগুলো সব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। চাইলে আপনারা দেখায় আসেন আমার সাথে। ভাই আসেন। জি ভাই, এখানে আপনার জুতো আইটেম আছে, আবার খাবার আইটেম আছে, এদিকে আরো অন্যান্য আইটেম আছে ভাই। দেখেন, এখানে রিচার্জেবল ফ্যান পাবেন, আরো এখানে যে কোনো মোবাইল চার্জার পাবেন, অনেক কিছু পাবেন, ভ্যারাইটিস আইটেম এখানে পাবেন আপনারা। আর আপনাদের যে কম্বলের কথা বললাম, চায়না কম্বল, ঠিক আছে, এক নম্বর দেখবেন, দেখে কিনবেন, ভেজাল না এটার মধ্যে, এক নম্বর। আমি আপনাদেরকে কম্বল খুলে দেখাচ্ছি। এই যে এটা ডাবল পার্টের কম্বল, ঠিক আছে, এই যে দেখেন ডাবল পার্ট। এই যে চায়না দেখেন, এক নম্বর চায়না, এই দেখেন, ঠিক আছে, একদম অরিজিনাল। আপনারা আসবেন, নিবেন, ঠিক আছে। আর দেখেন পছন্দ হলে এখন একটা নিয়ে যান, সমস্যা নাই। ভাই দেখেন, হাতি নিয়ে দেখেন, সমস্যা নাই। বাচ্চাদেরও আছে ভাই, বাচ্চাদের আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই যে এই যে বাচ্চাদের গুলো এখানে ভাই, ছোট বাচ্চাদের কম্বল আছে, আপনি দেখেন, এই যে এগুলা, এই দেখেন ছোট বাচ্চাদের কম্বল। এই শীতে বাচ্চাদের অনেক আরামদায়ক এই কম্বলগুলো, চায়না প্রোডাক্ট। এই যে দেখেন
ভাই, কুকার আইটেম কি আছে আপনাদের?
কুকার আইটেম, আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি আপনাদের।
ভাই, এখানে তো সবকিছুই দেখলাম ভাই, আপনাদের এখানে চার্জার ফ্যান নেই?
হ্যাঁ ভাই অবশ্যই আছে, রিচার্জেবল ফ্যান না ভাই? এই যে এটা চায়না ফ্যান, এটা খুব ভালো সার্ভিস দেয়, দশ ঘন্টা সার্ভিস দিব ভাই, বুঝছেন, দশ ঘন্টা।
আবার আপনি চাইলে এটা আপনি খুলে আলাদা করে রাখতে পারবেন। এই যে
ভাই, আপনাদের প্রোডাক্ট গুলি খুবই ভালো লাগছে, কিন্তু আমার একটা ঘড়ি লাগবে। ঘড়ি আছে?
হ্যাঁ ভাই অবশ্যই, কি বলেন, ঘড়ি থাকবে না? আসেন, এই যে চায়না ব্র্যান্ডের ঘড়ি সব, আপনি যেটা মন চায় এটা নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নাই। এখানে বড়দের ঘড়ি আছে, আবার চাইলে আমরা চাইল্ড ঘড়িও দেখাইতে পারি। এই যে উপরে আমি দেখাচ্ছি, ঘড়ির আইটেম সব চায়না ব্র্যান্ড, ঠিক আছে, চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের এই শপে চায়না ছাড়া কোনো লোকাল পণ্য পাবেন না আপনি।
ভাই, এই যে একটা ঘড়ি আছে, এই ঘড়িটা বের করেন।
ভাই, এক তারিখে আরো চায়না মাল আসবে, আপনি নিতে পারবেন।
ভাই ট্রাভেল ব্যাগ আছে? ভাই ট্রাভেল ব্যাগ আছে?
হ্যাঁ ভাই অবশ্যই ট্রাভেল ব্যাগ আছে। এক্সকিউজ মি ভাই, একটু ভাইকে দেখাই। হ্যাঁ আসেন।
হ্যাঁ ভাই, এই যে এখানে চায়না ব্যবসা আছে দেখেন ভাই, সব আমাদের চায়না ইম্পোর্ট ভাই, একটা চায়না ছাড়া কোনো মাল পাবেন না, সব যে কোনো জিনিস আপনি আইফোনের চার্জার পর্যন্ত পাবেন তাই।
এগুলো এটাও কি চায়না থেকে আনা? ও আচ্ছা আচ্ছা, তাই আমার তো একটা আইফোন না চার্জার লাগে ভাই।
হ্যাঁ সব আছে তাই। হ্যাঁ ওটাও আছে।
জি জি ভাই,
আপনার আরো চায়না ব্যাগ আছে, দেখেন আপনাকে। এই ব্যাগ গুলো অনেক স্মুথ, একদম নরম, দেখেন আপনার ট্রাভেলস করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। এই যে দেখেন অনেক রিজনেবল প্রাইস, ঠিক আছে। চায়না থেকে আরো ব্যাগ আসবে, আরো আছে, আপনি আরো দেখতে পারবেন। দেখেন হ্যাঁ অবশ্যই সুন্দর ব্যাগ ভাই।
ব্যাগ ব্যাগগুলো তো সুন্দর।
ভাই আপনি কি বরিশাল থেকে আসছেন ভাই?
জি ভাই, বলছে দেন না লুঙ্গি বানা
ও আচ্ছা আচ্ছা, লুঙ্গি পরে আসছেন। না না আসলে খুব ভালো ভাই, জি জি খুব সুন্দর লাগতেছে।
ঐতিহ্য ধরে রাখছি। ব্যাগগুলো আসলে সুন্দর। এটা আমার জি
ঠিক আছে, প্যাকেট পছন্দ হয়েছে আপনার? জি ঠিক আছে, তাহলে আপনি নিতে পারবেন এটা।
অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাই ঘড়িটা কি দিব, পছন্দ হয়েছে আপনার?
জি ভাই, ঘড়িটা প্যাকেট করে দেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। মিনি চায়না সোর্সিং, Shantinagar, Dhaka বারোশো সতেরো। Thank you so much.